কানমারী ভারত সেবা সংঘের উদ্যোগে কানমারী বিদ্যাধরী নদীবক্ষে অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা। প্রতি বছরের মতো এবছরও কানমারী এলাকায় ভারত সেবা সংঘের উদ্যোগে সোমবার বিকালে হলো নৌকা বাইচ প্রতিযোগিতা। এই নৌকা বাইচ প্রতিযোগিতায় গোসাবা, কুলতলি, আটপুকুর সহ বিভিন্ন প্রান্ত থেকে নৌকা নিয়ে প্রতিযোগীরা অংশগ্রহণ করেন। এই নৌকা বাইচ প্রতিযোগিতা দেখতে বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষেরা এই কানমারী এলাকার বিদ্যাধরী নদীর উভয় তীরে ভিড় জমান। এই নৌকা বাইচ প্রতিযোগিতায় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য নদীপথে ও স্থলপথে পুলিশের টহলদারি ছিল চোখে পড়ার মতো। প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের বিশেষভাবে পুরস্কৃত করা হয়। এছাড়াও পূজা উদ্যোক্তাদেরও বিশেষভাবে পুরস্কৃত করা হয় ভারত সেবা সংঘ ও কানমারী মৎস্য বাজার কমিটির পক্ষ থেকে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারত সেবা সংঘের নবদ্বীপ শাখার অধ্যক্ষ সৌরভানন্দজি মহারাজ, কানমারী ভারত সেবা সংঘের অধ্যক্ষ শিব মিত্রানন্দজি মহারাজ, সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, দক্ষিণ 24 পরগনা জেলা হিন্দু মিলন মন্দির কমিটির সম্পাদক সত্যরঞ্জন মহাপাত্র, কানমারী ভারত সেবা সংঘের প্রধান পৃষ্ঠপোষক গিরিধারী সাহা, সন্দেশখালী ব্লক 2 সভাপতি দিলীপ মল্লিক, সন্দেশখালী ব্লক 1 সভাপতি মিজানুর রহমান সহ বিশিষ্ট গুণীজনেরা।
মানে 7 দিন ধরে একটা মেলা হয়। কানমারি তিনমূর্তি ক্লাব, অগ্রগতি স্পোর্টিং ক্লাব, অগ্নিবীণা ক্লাব, ক্ষুদিরাম সংঘ, সর্বহারা, এই সব মিলিয়ে এরা 7 দিন ধরে এলাকার মানুষকে সংগঠিত করে এবং 7 দিন ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিচিত্র অনুষ্ঠান সহ এরা অনুষ্ঠান করতো এবং নৌকাবাইজও করতো। নতুন করে ভারত সেবাশ্রম সংঘ দায়িত্ব নেওয়ার পরে যে পরিকাঠামোগত যে প্রবলেম ছিল, আমাদের অর্থনৈতিক প্রবলেম ছিল, সেগুলো ভারত সেবা সংঘের সহযোগিতায় এলাকার মানুষের এই ঐতিহ্যকে বজায় রাখতে তারা দৃঢ় সংকল্প গ্রহণ করেছে। আজকে দেখলেন নদী বক্ষে হাজার হাজার মানুষ, তারা দুই সাইডে নদীর সাইডে নৌকাবাইজ দেখেছে। অসংখ্য নৌকা উপস্থিত হয়েছে, যারা সপরিবারে, কেউ ক্লাব থেকে, কেউ ঠাকুর নিয়ে, এভাবে তারা অংশগ্রহণ করেছে। আমার মনে হয় যে এই ঐতিহ্য, আমাদের প্রাচীন ঐতিহ্যকে যত বাঁচিয়ে রাখবো, প্রাচীন কৃষ্টি কালচারকে যত বাঁচিয়ে রাখবো, তত ভারতবর্ষ আধুনিক থাকবে। কারণ এখন আধুনিকতার নামে যেটা হচ্ছে সেটা আধুনিকতা নয়। আমরা মনে করি আমাদের যেমন দুর্গাপূজাকে হেরিটেজ ঘোষণা করা হয়েছে, তেমনি এই উৎসবগুলোকে, নৌকাবাইজ উৎসব বা ডোবাই নাচের উৎসব, এই উৎসবগুলোকে আগামী দিনে সরকারের পক্ষ থেকে পরিকাঠামোগত সাপোর্ট দিয়ে তাদেরকে ধরে রাখা, বাঁচিয়ে রাখা, তাদের জীবন জীবিকাকে বাঁচিয়ে রাখা আমাদের কর্তব্য।
আপনি বলছিলেন যে ওল্ড is gold, আগামী দিনে কি এটাকে আরো বড় আকারে বা
দেখুন, আমরা তো সবসময় চাই নৌকা বাই যারা নৌকা নিয়ে জীবন জীবিকা করে, জেলে, ধীবর, মাঝিরা, তারা আরও বেশি করে নৌকার সঙ্গে জড়িত। তারা রাত দিন মাছ ধরে, তাদের একটু মাত্র বিনোদন সঙ্গে তাদের পুরস্কার আমরা দেখেছেন, আমরা 30 থেকে 50 হাজার টাকার পুরস্কার আছে। ফলে তাদেরকে আমরা মডিফাই করার চেষ্টা করছি, তারা আবার এই নৌকা বাইচে অংশগ্রহণ করুক। কিন্তু এখন সভ্যতা অনেক পরিবর্তন হয়েছে, যেমন নদীমাতৃক সভ্যতা থেকে নগর কেন্দ্রিক সভ্যতায় মানুষ পৌঁছে গেছে। ফলে আমরা দেখেছি সেই নৌকা যাতায়াত কম, অনেক ব্রিজ হয়ে গেছে, অনেক খেয়াঘাট ভালো হয়ে গেছে। ফলে তবুও তাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছি আমরা। আমাদের এই মেলা কমিটি বা ভারত সেবাশ্রম সংঘ তাদেরকে সাপোর্ট দিয়ে আগামী দিনে আরও সুন্দর হয়, ভালো হয়, সেটাও আমরা দেখব।